আমরা দেখতে পাচ্ছি মানবর জেলা প্রশাসক মহোদয় 2 দিন ব্যাপী অমর একুশে বইমেলার শুভ উদ্বোধন করছেন। জেলা প্রশাসক মিস সুলতানা আক্তার মহোদয়, সাথে অন্যান্য আমন্ত্রিত কর্মকর্তাবৃন্দ অমর একুশে বইমেলার শুভ উদ্বোধন ঘোষণা করছেন। 2025 উপলক্ষে জেলা প্রশাসন রাজবাড়ী কর্তৃক আয়োজিত অমর
প্রথমেই আমি আপনাদের আন্তরিক অংশগ্রহণ এবং স্বতঃস্ফূর্ততা প্রত্যাশা করছি। বাঙালি জাতির মুক্তি সংগ্রামের ইতিহাসে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। এই আন্দোলনের মধ্য দিয়ে একটি অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক ও ভাষাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের ভিত রচিত হয়েছিল। এদিনে মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে প্রাণ উৎসর্গ করেছিলেন আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুল সালাম, রফিকুদ্দিন আহমদ, শফিউর রহমান সহ আরও অনেকে। শত বছরের শোষণে ও শাসনে জর্জরিত বাঙালি জাতির মুক্তি সংগ্রামের প্রথম জয়যাত্রা ছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি। পরবর্তীতে 1999 সালের 17 নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে, যা আমাদের অনন্য প্রাপ্তি। 21শে ফেব্রুয়ারি তাই আমাদের সবার কাছে চিরপ্রেরণার একটি প্রতীক। আমাদের আলোচকবৃন্দ বলছিলেন যে আমরা আমাদের এই দিনগুলোতে যেটা হয় যে আমরা আমাদের নিজের কাছে ফিরে আসি, আমাদের অনুভূতির গভীরে আবার নতুন করে ফিল করি যে আমাদের কতটা অর্জন ছিল। ৭১-এ আমাদের অর্জন ছিল, ৫২ ছিল, ২৪-এ আমরা দেখেছি যে আমাদের তরুণদের কি অপরিমেয় শক্তি। তো এই যে শক্তির মাধ্যমে আমরা যে বারবারই চেঞ্জ, আমাদের তরুণদের মাধ্যমে আমাদের যে পরিবর্তন রচিত হয়েছিল, এই পরিবর্তনের আসলে তখনই সাস্টেনেবল হবে যখন আমরা এই যে রক্তগুলো বিসর্জন হয়েছিল তার বিনিময়ে আমাদের যে স্বপ্নের শোষণ মুক্ত এবং বৈষম্য মুক্ত যে একটি বাংলাদেশ সেটি যদি গড়তে পারি। তার জন্য এই যে অর্জনটি ধরে রাখার জন্য এখানে অনেক তরুণ তরুণী আছে। মূলত তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে জেলা প্রশাসক হিসেবে যে আমরা এই প্রজন্ম অনেক বেশি অনলাইনে এডিক্টেড, আমরা অনেক বেশি বিভিন্ন দেশের বিভিন্ন কালচারের অনেক ধরনের জিনিস, অনেক ধরনের কন্টেন্ট আমাদের সামনে কিন্তু চলে আসে। তো আমি অনেককেই দেখি যে যখন তারা কথা বলে, কথা বলার সময় কিন্তু মিক্স যে ভাষাটা, মানে বাংলা যখন বলছে যে আমি একটু শব্দ উচ্চারণ করলাম মিক্স, মিশ্রণ যেটা বাংলা এবং ইংরেজির, এটা কিন্তু আমরা করব না। আমরা খুব সুন্দরভাবে আমাদের যে নিজের মাতৃভাষাটা সেটা কিন্তু শেখার চেষ্টা করব। রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃভাষার গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন যে আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপর ইংরেজি শিক্ষার পত্তন। আমাদের আলোচক মুক্তিযোদ্ধা, আমাদের সম্মানিত মুক্তিযোদ্ধা বলছিলেন যে আমাদের ইংরেজি শিখতে হবে অবশ্যই, তবে সবার আগে আমাদের শিখতে হবে আমাদের নিজের মাতৃভাষা একদম সুন্দরভাবে। যে ভালো বাংলা বলতে পারবে সে কিন্তু অবশ্যই ভালো ইংরেজি বলতে পারবে।
বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক।